সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আমি এবং আমার পরিবারের প্রত্যেকের মানে তরফ থেকে জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো সবার কি অবস্থা, এই দিনটা কেমন কাটলো? আমি তো একদম সকাল থেকে একেবারে সাজুগুজু করে পুরোই চাঙ্গা, একদম ঘুম থেকে খুব সকালে উঠছি। আর এটা হচ্ছে তার আগের দিন আমি সব কিছুর মানে প্রিপারেশন নিয়ে রাখছি। বৈশাখ মানে হচ্ছে আমার কাছে অন্য ধরনের একটা আনন্দ। আমি হচ্ছে সব সময় এই দিনটা একটু স্পেশালভাবে ই করতে চাই, মানে সেলিব্রেট করতে চাই। তার আগের দিন মানে বিকেল থেকে হচ্ছে এখানে প্রিপারেশন নেওয়া হচ্ছে। আম্মু আমাকে অনেকটাই হেল্প করেছে এবং আমাদের খালা ছিল ভর্তা বাটাবাটির জন্য। আজকে যেহেতু আমি আমার ভর্তা লিস্টে ছিল ছয় পদের ভর্তা, কিন্তু করতে করতে নয় পদ হয়ে গেছে। তো আসলে মানুষের প্ল্যান করে কিছুই হয় না। আর ইলিশ মাছ দুইটা নিয়ে আসছিলাম, তার দুই দিন আগে কিনে রাখছি, মানে বৈশাখের তিন দিন আগে। তো এখানে হচ্ছে আম্মু ইলিশ মাছ খুব ভালো কাটতে পারে, মানে আমি অত বেশি মাছ ভালো কাটাকাটি করতে পারি না, ওইখানে আম্মু কেটে দিচ্ছিল আর বুয়াকে ভর্তা টার্তা এগুলোতে হেল্প করতেছিল। গরুর মাংসটা রাজু বসায় দিবে। তো এইবারের প্রোগ্রামে আমার অত বেশি হ্যাসেল পোয়াইতে হয় নাই। এখানে আমি কি কি ভর্তা আর কি করছি এগুলোর উপরে খুব সুন্দর করে ডিআইওয়াই করে আমি লিখে রাখবো, যেন কারো বুঝতে কোনো প্রবলেম না হয়। আর এখানে তার মানে বৈশাখের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠছি সাড়ে সাতটার দিকে, উঠে আমি এখানে মাছ তো আর আগের দিন ভেজে রাখা যায় না, আমি ম্যারিনেশন করে রাখছিলাম। আর পরের দিন সকালে আমি গরম গরম মাছগুলো ভেজে নিয়েছি। আর বেগুন ভাজা করেছিলাম সকালবেলা, আগের দিন করে রাখি নাই। ভর্তা হচ্ছে যেগুলো কাঁচা পেঁয়াজের ভর্তা, ওইগুলো হচ্ছে আমি ইনস্ট্যান্ট সকালে করেছি। আর যেগুলো কাঁচা পেঁয়াজ দেই নাই ওইগুলো আমি তার একদিন আগে আর কি করে রাখছিলাম। তো এখানে কি মানে দুই পদের শুটকি ভর্তা ছিল, ডিম ভর্তা, তারপর হচ্ছে চিংড়ি মাছের, ইলিশ মাছের ভর্তাও ছিল, আর ছিল হচ্ছে ডালের ভর্তা, বেগুন ভর্তা, কাঁচামরিচের ভর্তা, রসুন ভর্তা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে নয় পদের ভর্তা হয়ে গেছে। আর মিষ্টি কিনে আনছিলাম মিঠাই থেকে, সেই মিষ্টিও আমরা একটু খাওয়া দাওয়ার পর খাবো। বেগুন ভাজা করে নিয়েছি। আর এর মধ্যে আমার গেস্টরা সবাই চলে আসছে, সবাই চলে আসছে, আমরাও একেবারে রেডি। আমরা আজকে ছাদে যেয়ে খাবো এই খাবারগুলো সব কিছু। যেহেতু বৈশাখ বলে কথা, তো বাহিরের একটা এনভায়রনমেন্ট, আলো হোক গরম, তাতে কি হয়েছে। আর আমি ছোটোবেলা থেকে দেখেছি এই দিনটা এত বেশি রোদের প্রখর আর এত বেশি তাপ আসে, মানে বলার বাহিরে। কিন্তু তার মানে সেই কথা চিন্তা করে তো আর আনন্দ থেমে থাকবে না, তাই না? আনন্দ তো চালাতেই হবে, কারণ এই দিন তো আর সবসময় আসবে না।
তো এবারের প্রোগ্রামে আমার অত বেশি একটা কষ্ট হয়নি, সবাই মিলে আমাকে হেল্প করার কারণে আমি অনেক বেশি আর কি রিল্যাক্সে থাকতে পেরেছিলাম। এখানে আমাদের মাটির বাসন কোসন এগুলো সব কিছু আমি আগে থেকেই অ্যারেঞ্জ করে রেখেছি। আমরা সবাই এখানেই খাওয়া দাওয়া করবো। আর আমাদের ছাদটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। ভাতটাও আগের দিন রাতেই আর কি ভিজিয়ে রাখা হয়েছে। পান্তা ভাত যদি ইনস্ট্যান্ট পানি দেওয়া হয় ওইটা তো মজা লাগে না, আর হচ্ছে আট নয় ঘন্টা আগে যদি ভিজানো হয় অনেক বেশি আর কি মানে টেস্টটাও অনেক বেড়ে যায় আর গুণাগুণ অনেক বেশি বেড়ে যায়। এখানে আমি সবাইকে আর কি বেড়ে বেড়ে দিই, সবাইকে আর বেড়ে বেড়ে কি দিব আর কি, সবার নিজেরটা নিজেই নিয়ে নিচ্ছিল। যেখানে এখানে সব কিছুই রাখা ছিল, আমি শুধু রাজুটা বেড়ে দিলাম এবং আমারটা আমি বেড়ে নিয়েছি। আর সবাই মজা করেছি। আর আজকের প্রোগ্রামটা আমরা অ্যারেঞ্জ করেছি হচ্ছে একটা পিকনিকের মতো, মানে সবাই মিলে চাঁদা উঠিয়ে পার পারসন এক হাজার টাকা করে দিয়েছিলাম। সবাই মিলে আমরা চাঁদা উঠিয়েছিলাম, মানে টাকাগুলো দুই দিন আগে সব কালেক্ট করেছি। তারপর হচ্ছে আমরা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট মানে তৈরি করছি যেন আমরা সব সময় হচ্ছে একটু আনন্দ করতে পারি এবং এই ফিলটা হচ্ছে এই পিকনিক পিকনিক একটা ইয়ে আসে জোলাপাতির মতো, এটা অন্যরকমের একটা মজা। আর আরেকজনের বাসায় আর কি দাওয়াত খাওয়ার আনন্দ হচ্ছে অন্যরকম, আর এটা হচ্ছে সবাই মিলে একসাথে টাকা উঠিয়ে তারপর হচ্ছে এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে। তো এখানে হচ্ছে আমার ছেলে ঘুম থেকে উঠছে যেহেতু অনেক সকালবেলা, আর আমি কাঁচা আমের জুস বানিয়েছিলাম welcome drinks হিসেবে। যেই মজা হয়েছে এই জুসটা, মানে এই গরমের মধ্যে কাঁচা আমের টক টক আর প্রচুর ঠান্ডা ছিল একদম, খাওয়ার পর সবার অন্তরটা পুরো ঠান্ডা হয়ে গেছে এই গরমের মধ্যে। আমরা খাওয়া মানে খেয়ে ওঠার সাথে সাথেই হচ্ছে একটা বাতাস ছাড়ছে, সেই বাতাসে আমরা পুরো শীতল হয়ে গেছি। দেখেন আমার ছেলে টমেটোর মতো লাল হয়ে গেছে মাশাল্লাহ। আর বাচ্চাটা অনেক কষ্ট করছে, কিন্তু আসলে কি করব, এরকম সময় সুযোগ তো আর সবসময় পাওয়া যায় না। দেন আমরা সবাই কিছুক্ষণ ছাদে আড্ডা মেরে ঘরে চলে আসছি, বাতাসটা ভালো লাগতেছিল শেষের দিকে। তারপর বাসায় এসে আমি একটু মাসালাটি বানিয়ে নিচ্ছিলাম সবার জন্য, সবাই একটু চাটা খাবো। আগে আমি অনেকক্ষণ মানে আধা ঘন্টার মতো আমি রেস্ট করে নিয়েছি, একদম ঘেমে টেমে একাকার হয়ে গিয়েছিলাম। তারপর এখানে আমি সবাইকে আর কি চা পরিবেশন করছিলাম, চাটা অনেক মজা হয়েছিল, মাসালা মাসালা একটা স্মেল। আমি যেটা নেপাল থেকে নিয়ে আসছিলাম ওই চাটা বানাইছি। আর এখানে হচ্ছে দুপুরে খাবারের আয়োজন করা হচ্ছে, সে অনেকগুলো ভর্তা আমাদের বেঁচে গিয়েছিল, তাই গরুর মাংসর সাথে হচ্ছে ইয়াম কি বলে ভুনা খিচুড়ি, ডাল দিয়ে ভুনা খিচুড়ি, মুগের ডাল আর হচ্ছে গরুর মাংস।
গরুর মাংসটা অনেক মজা হয়েছিল। আসলে মাঝে মাঝে এরকম পিকনিক করার একটা অন্যরকম একটা শান্তি আছে, ভালোই লাগে সবাই মিলে একসাথে। আর আমাদের তো সবসময় আমি সবার ছোট হলেও আমি সবার দায়িত্বটা নিতে পছন্দ করি। আর আজকে বৈশাখের উপলক্ষে আমি আমাদের নতুন দুইটা প্লেট বের করে নিয়েছি। এই প্লেট দুইটাতে আমি এবং রাজু খাবো, মানে অন্যরকম একটা ফিল। আর সবার আগে আমি হচ্ছে আমার বাফেট সিস্টেমে রেখেছিলাম, যার যতটুকু ইচ্ছা সে তার ইচ্ছে মতো নিয়ে নিবে। এখানে সব কিছুই রাখা ছিল, যার ইচ্ছে মতো সে নিয়ে নিচ্ছে। আমি এখানে আমার পছন্দ মতো আমি যতটুকু খেতে পারবো ঠিক ততটুকু নিয়েছি। এতে কি হয়, খাবার বেশি ওয়েস্টও হয় না, যার যতটুকু যে বেশি খাবে সে খাবে, যে কম খাবে সে কম নিবে। তো এই কারণে দেখা যায় যে আমরা সবসময় আমাদের ঘরে সেলফ সার্ভিস, যার যারটা শেষে আমরা নিয়ে খাই, নিয়ে খেতে পছন্দ করি। মানে বাড়াবাড়ি করে দেওয়ার যুগ তো আর এখন নাই, তাই না? সে তো চলে গেছে অনেক আগে। তারপরে একজন একজন করে আসছে, আমি বের হয়ে চলে গিয়েছি, তারপর আপু আসছে, আপুর পরে আরও একজন, মানে এইভাবে করে এক এক করে এক এক করে আমরা সবাই নিয়ে নিছি। আমাদের এক হাজার টাকার মধ্যে তিন বেলার খাবার ছিল। দুপুরবেলা তো দেখলেন পান্তা ভাত, ভর্তা, ইলিশ মাছ, তারপর হচ্ছে বেগুন ভাজা, এগুলো ছিল। আর দুপুরবেলা হচ্ছে ভর্তার সাথে ভুনা খিচুড়ি আর গরুর মাংস ছিল। এবং রাতে ছিল কাঁচা আমের ডাল আর হচ্ছে সাদা ভাত এবং গরুর মাংস। তো এই কারণে হচ্ছে আমরা এক হাজার টাকা খুব সুন্দর করে সবাই খুব আনন্দ করতে পারছি। আর হচ্ছে বিকালবেলা সবাই একটু মেলাতে গিয়েছিল, বাট আমি যাইনি, আমি যেতে পারিনি। মানে আমার এত গরমে মানে বাহিরের অবস্থা দেখে আমার বের হইতে ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছিল যে ঘরেই আমি শান্তি করি। কিছু টিকটকও করেছিলাম, ভাল লাগছে। কিন্তু বাহিরে যারা গিয়েছিল, আমার আম্মু, তারপর রিনভি ওরা গিয়েছিল, তারপর আমার ননাসরা গিয়েছে, তারা বলল যে যাও নেই একদম ভালো করছো। তারা আসার পর একদম দুই ঘন্টা শুধু রেস্টই করছে, মানে এত বাজে অবস্থা। মেলা হয়েছে, ওইখানে প্রচুর ভিড় ছিল আর অনেক বেশি গরমও ছিল, একদম অনেক খারাপ অবস্থা ছিল। ভালো হয়েছে, আমি পরে চিন্তা করলাম যে ভালো হয়েছে না যাওয়ার কারণে। তো এখানে হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করবো এখন একসাথে, একসাথে খাওয়া দাওয়া করে তারপর অল্প কিছুক্ষণ রেস্ট করেই মানে যারা যারা বাহিরে যাওয়ার তারা চলে যাবে। আর আমরা দুজন বাসায় ছিলাম, আমি আর রাজু কোথাও যাইনি, আর আমার ভাইয়াও ছিল বাসায়, আমার ভাইয়াও কোথাও যায় নাই। এখানে হচ্ছে এরকম করে মাঝে মাঝে আপনারাও বাসায় করবেন, এতে কি হয় মনটাও ভাল লাগে। আসলে টাকা বড় বিষয় না, টাকা হচ্ছে সব সময় থাকার জিনিস না, থাকবেও না, এমনিও আপনি চাইলেও রাখতে পারবেন না। কিন্তু এ যেতে ভালো না, একটু সবাই মিলে যদি একসাথে আনন্দ করি, সুন্দর একটা দিন আনতে পারি, তাহলে হচ্ছে এই দিনগুলো তো সবসময় থাকবেও না, এই মানুষগুলো সবসময় থাকবে না। হয়তো বা আমিও চলে যেতে পারি সবাইকে ছেড়ে, কিন্তু এই দিন মানে এই দিনের কথাগুলো যারা যারা থাকবে সবাই অনেক বেশি মিস করবে এবং এই দিনগুলো মনে থাকবে।
যে আমরা রিফার বাসায় যেয়েছি, গিয়েছি, মজা করেছি, এরকম এরকম করেছি। আমি আমার দায়িত্বে আমার মানে আমার কি বলবো, আমার চুলকানিতে আমি এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করেছি, সবাইকে ফোন দিয়ে দিয়ে বলেছি, কারণ এগুলো আমি অনেক বেশি এনজয় করি এবং আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা এরকম ঝড় ঝামেলা নিতে অনেক পছন্দ করে, তাই আমিও আমার মায়ের কাছ থেকে এগুলোই শিখছি। আমার কাছে খুব ভালো লাগে। আমি ছোট কিন্তু আমি সবার দায়িত্ব নেই এবং এই জিনিসগুলো সব কিছু আমি অ্যারেঞ্জ করি, আর অ্যারেঞ্জ করতে আমার খুব ভালোও লাগে যে কোনো না কোনো উসিলাতে। আর আমার জামাই তো সবসময় বলে যে তোমার নেক্সট প্রোগ্রাম কি বলো, নেক্সট প্রোগ্রাম কি বলো, কবে আবার আমাকে বাস দিবা। আসলে এটাও মজা করে বলে, কারণ ওরা এমনি এগুলো অনেক পছন্দ করে, আমি জানি। ও মন থেকে একদমই বলে না, যদি মন থেকে না বলতো তাহলে আমি মানে ও যদি খুব সিরিয়াস থাকতো আমি কখনো এগুলো করতে পারতাম না। আমি যেমন পছন্দ করি, ও খুব পছন্দ করে আর এনজয় করি। তারপরে এই সমস্ত আর কি মিষ্টি নাস্তা এগুলো খেয়েই হচ্ছে ওরা চলে গিয়েছিল। আমিও রাজুকে একটু একদম, আমি সব কিছু এত গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা রাখার ট্রাই করছি যেন খাইলে একটু শান্তি লাগে। আর শুধু হচ্ছে ভাত, রাতের বেলা ওরা এসে দেখেন এক একজনের কী অবস্থা, এক একজন এক এক জায়গায়। রাতের খাবারটা আমরা একসাথে খেতে পারি নাই, কেউ আগে খাইছে কেউ পরে খাইছে, মানে ওরা হচ্ছে ঘুরতে যেয়ে ওদের অবস্থা পুরো বারোটা বেজে গেছে। এই আমার ছেলেও খেতে বসছে, খাবে না কিছুই, কিন্তু এমন একটা ভাব ধরে যে সবই সে খায়। সবাই এখানে রাতের খাওয়া দাওয়া করে তারপর চলে যাবে। তো আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো, আর এরকম দিন যেন আমাদের বারবার আসে এবং আপনাদের জীবনেও আসে। আপনি, আমিও দোয়া করি আপনাদের জন্য এবং আপনারাও দোয়া করবেন আমার জন্য, যেন আমি সবাইকে এরকম আনন্দ মানে হাসি খুশি রাখতে পারি এবং আপনারা নিজেরাও খুব হাসি খুশি থাকবেন অলওয়েজ। তারপর হচ্ছে আমি এবং আমার হাজব্যান্ড, আমার আম্মু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওরা ভাত খেয়েছে কিন্তু আমি খিচুড়ি খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে দুপুরে খিচুড়িটা, তাই আমি আমার ভর্তা দিয়ে আমি খিচুড়িই খেয়েছি, ভাত আর খাইনি। তারপরে এখানে হচ্ছে আমার ননাস সবাই চলে যাচ্ছে, সবাই বিদায় নিয়ে নিচ্ছিল। আমার ভাগিনার বলছিল যে মামি আজকের দিনটা খুব ভালো কাটলো এবং আমরা এই পিকনিকটা বাইরে যেয়ে করব। দাও বড় জন আবার দিত।
তোমার তোমার
তুমি কোথায় যাও বাবা, তুমি কোথায় যাও?
আম্বা নিচে যায়।
নিচে মা মাকে রেখে চলে যাবো তুমি?
হ্যাঁ,
সত্যি? তোমার ব্যাগটা দেখে, ব্যাগটা দেখে। ওরে বাবার, এটাতে কি আছে?
এখানে ঘুমাই আছে।
আর কি আছে? বেবির দুধু, ডাইপার।
তুমি দুদু ড্রাইভার না না, তোমার নিদাই, তোমার নিয়ে যাবো।
কার সাথে যাবে তুমি? ওকে, হ্যাঁ আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ,
Okay, thank you. Tata দাও মাকে, একটা টাটা দাও। ওকে,
বাই।
আমার ছেলেও চলে যাচ্ছে ওর নানুর বাসায়, ওর নানুর সাথে ঘুমাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। নেক্সট ব্লগের জন্য সবাই ওয়েট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।